আজকের যুগে আমরা অনেকেই সহি পথ, সহি মতের দাওয়াত দেই মানুষকে, সহি কথা বলি, কিন্তু আসলে আমলের সাথে সহি পথ, সহি মতের কোনো সম্পর্ক নাই। যে কারণে নাই, যে বিষয়গুলো ঘাটতি রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের আজকের যে আলোচনার বিষয়, সেটি হলো আল বাইআত। বায়াত শব্দটি আরবি শব্দ। মজার বিষয় হচ্ছে বর্তমান জামানায় অনেকে এই শব্দের সাথে পরিচিতই নন যে এটা আবার কি জিনিস, আল বাইআত এটা কি জিনিস, বা এটার কোনো দরকার, এটার কোনো প্রয়োজনীয়তা ইসলামে আছে কিনা, এই বিষয় সম্পর্কে অনেকেই জানেন না। কারণ মানুষকে এই বিষয়ে নিরুৎসাহিত করা হয়েছে, মানুষকে এই বিষয়ে অজ্ঞতায় রেখে দেওয়া হয়েছে। কোরআন হাদিসের বর্ণনায় ঢোকার আগে আল বাইআত, বায়াতের শাব্দিক অর্থ হলো ওয়াদা করা, ওয়াদায় ওয়াদাবদ্ধ হওয়া, শপথ করা। আপনারা দেখবেন কেউ যদি এমপি নির্বাচিত হয় বা মিনিস্টার হয়, তখন কি করে? প্রধান বিচারপতি তাদেরকে শপথ বাক্য পাঠ করায়। এই যে শপথ করা, এই শপথ করাকে বলা হয় বায়াত। এটা বায়াত। এখন প্রশ্ন হলো, তাহলে ইসলামের বায়াতের প্রয়োজনীয়তা কি? কেন আপনাকে বায়াত পড়তে হবে? দেখুন, আল্লাহ তার কালামে পাকে একটি কথা বলেছেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা। প্রত্যেকটি মানুষকে আল্লাহ ফিতরাতের উপর তৈরি করেছেন, স্বভাবজাত ধর্মের উপরে তৈরি করেছেন। এরপর যখন সে বড় হচ্ছে, বড় হওয়ার পর কি করছে? প্রতিটা মানুষ তার ধর্মকে, একটা ধর্মকে সে বেছে নিচ্ছে। কি? প্রতিটা মানুষ আল্লাহর ফিতরাতের উপর জন্মগ্রহণ করছে, কিন্তু তার যখন বুঝ হচ্ছে, বুঝ হওয়ার পর সে নির্দিষ্ট একটি ধর্মকে বেছে নিচ্ছে। তাই তো আপনারা জানেন খ্রিস্টানদের ব্যাপটিজম করা হয়, ব্যাপটিজম করা হয় তাদেরকে। ব্যাপটিজম মানে একটা খ্রিস্টান শিশু, সে যে আসলে খ্রিস্টান, কি জন্ম হয়েছে তো, জন্ম তো ফেতরাতের উপরে, জন্ম হলেই তাকে খ্রিস্টান ধরা যাবে না, কারণ সে ফেতরাতের উপর জন্ম হয়েছে। তার ধর্ম কি, এইটাকে নির্বাচন করার জন্য গির্জায় গিয়ে তাদের ব্যাপটিজম করতে হয়। এটা রেওয়াজ।
আপনিও ফেতরাতের ধর্মের উপর জন্মগ্রহণ করেছেন। আপনি যে ইসলাম ধর্মকে কবুল করেছেন তার প্রমাণ কি? আপনি বলবেন হুজুর, যে মসজিদে আসতিছে, কি যে মসজিদে আসতিছে মসজিদে আসতিছে নামাজ পড়তিছে, এতেই তো সে যে মুসলমান তার প্রমাণ হয়ে যাচ্ছে, আবার আলাদাভাবে বয়াত লাগবে কেন? কি এখানে কোশ্চেন আসে একটা, আলাদাভাবে বয়াত লাগবে এই কারণে, কারণ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যাদেরকেই ইসলামে দাখিল করিয়েছেন তাদেরকে বয়াতের মাধ্যমে ইসলামে দাখিল করিয়েছেন। কি একটা প্রমাণ দিতে পারবেন এমন কোন সাহাবী যেই সাহাবী আল্লাহর নবীর হাতে বয়াত গ্রহণ করে নাই? কি আপনারা কালেমার দায়াত মানুষকে দেন, কালেমা গ্রহণ করবে কিসের মাধ্যমে? কালেমা গ্রহণ করতে হবে বয়াতের মাধ্যমে। কি বয়াতটা কেন দরকার? কেন দরকার? দেখুন, একটা ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, কি ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। বর্তমান সময়ে বিয়ে রেজিস্ট্রি করা হয়, বর্তমানে কিন্তু বিয়ে রেজিস্ট্রি করা হয়, আগে বিয়ে রেজিস্ট্রির কোনো সিস্টেম ছিল না। আমার আব্বা আমার বিয়েরই কোনো রেজিস্ট্রেশন নাই, ওই সময় যাদের বিয়ে হয়েছে তাদের বিয়ের কোনো রেজিস্ট্রি হতো না। তাহলে বিয়েটা কি হতো? ছেলে মেয়েকে ইজাব দিত, মেয়ে বলতো কবুল, কি মেয়ে বলতো কবুল, ছেলেও বলতো কবুল, কি বিয়ে হয়ে গেছে, সাক্ষী কিছু মানুষ। আচ্ছা দেখেন, কবুল বলার আগে যে মেয়েটা হারাম, কবুল বলার সাথে সাথে কবুল শব্দটার কারণে সে কিন্তু হালাল হয়ে যাচ্ছে, কারণ সাক্ষী আছে মানুষ। আল্লাহর নবী বিয়ে বাড়িতে গিয়ে বলেছেন, তোমরা গীত গাও, গীত গাও, দোপ বাজাও, ওয়ালিমা দাও মানুষকে। কেন? মানুষ বুঝবে এই বাসায় বিয়ে হচ্ছে, মানুষ জানবে বিয়ের জন্য সামাজিক স্বীকৃতি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কি আজকের জামানায় ছেলে পেলে পালায় গিয়ে বিয়ে করে, কি দুই তিনজন বন্ধু বান্ধব, কি দুইজন বন্ধু বান্ধব সাক্ষী, বা ছেলে মেয়ে সুন্দর বিয়ে করে ফেলছে। হ্যাঁ, শুধু সাক্ষী না, সাক্ষী বানাইছে, দুইজন তো সাক্ষী থাকলে হয়, দুইজনকে সাক্ষী বানায় নিছে। সমাজ যতক্ষণ পর্যন্ত স্বীকৃতি না দিবে ততক্ষণ পর্যন্ত বিয়ে সিদ্ধ হবে না।
ব্যাপারটা বুঝছেন কিনা? আপনি যে মুসলমান, আপনি যে ইসলাম কবুল করেছেন, আপনি যে ইসলামের মধ্যে দাখিল হয়েছেন, এর সাক্ষী কে? যখন আপনি মানুষকে সাক্ষী রেখে বায়াত গ্রহণ করলেন, তখন নিঃসন্দেহে আপনি ইসলামের মধ্যে প্রবেশ করে গেলেন। এবং এটা আল্লাহ নবীর সুন্নত, দায়মি সুন্নত।